আসসালামু আলাইকুম, Rana's Teaching Home আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় ৯-এর তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় যেই ধরনের শর্ট কোশ্চেন অর্থাৎ কুইজ, এক মার্কসের যে কুইজগুলো আছে এক মার্কের জন্য, সেই কিছু কুইজের নমুনা আমরা তোমাদেরকে দেখাবো এবং এই কুইজগুলো আশা করি তোমরা প্র্যাকটিস করবে, উত্তর করবে, তোমরা তোমাদের টিচারদের কাছে উত্তর করার চেষ্টা করবে এবং নিজেরা নিজেরা করার চেষ্টা করবে। এই কুইজগুলো মূলত তোমাদের যে এমসিকিউ আছে সেই এমসিকিউ এর পাশাপাশি 10টি কুইজ আসবে, সেরকম আমরা এই অধ্যায় থেকে 20টি কুইজ দিব। আশা করি এখান থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় এই নমুনার প্রশ্ন কমন আসবে। সো অবশ্যই যারা যারা Rana's Teaching Home চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সো প্রথমে দেখো আমরা প্রথমে নবম অধ্যায়ের দেখো আমরা কত লিখছি, 12 এর ভাজক বা উৎপাদকগুলো কি কি। আশা করি 12 এর ভাজক বা উৎপাদকগুলো তোমরা বের করতে পারো 1:12 এভাবে দিয়ে 2:6, ঠিক আছে, তারপর হচ্ছে 3:4। সো তুমি দেখবা যে উৎপাদকগুলো কি কি অলরেডি বের হয়ে গেছে। তারপর বলছে যে 3x + 12 এর উৎপাদকগুলো কি কি, এটাও আশা করি তোমরা পারবে, এটা উৎপাদক বিশ্লেষণ করবে। তারপর 9 এর উৎপাদকগুলো কি কি, 9x⁴ + 6x³ + 12x² বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের প্রস্থ 3x² একক হলে এর দৈর্ঘ্য কত? সো এটাও আশা করি তোমরা পারবে। তারপর বলছে x + 2 একক প্রস্থ এবং x + 3 একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? এক্স ওয়াইকে এক্স জেডকে এক্স বা জেড বা এক্স জেড এর কি বলা হয়? দেখো এক্স জেডকে এক্স বা জেড বা এক্স জেড এর কি বলা হয়, ঠিক আছে। গসাগু এর পূর্ণরূপ কি? 1, 3 এবং 5 এর গসাগু কত? 8x² yz² এবং x to the power x cube y square এবং জেড কিউবের গসাগু কত? কোনো বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এক্স মিটার, ওয়াই মিটার এবং জেড মিটার হলে বাক্সটির আয়তন কত? সো এইখানে ছিল 10টা শর্ট কোশ্চেন। এবার আমরা আরও 10টা শর্ট কোশ্চেন দেখবো এই চ্যাপ্টার থেকে। এগুলো আমি বারবার বলছি যে এই রকম ধরনের শর্ট কোশ্চেন কিন্তু আসবে। দেখো বলছে 3 মিটার প্রস্থ 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার বাড়ানো হলে ক্ষেত্রটির নতুন ক্ষেত্রফল কী হবে? 3 এবং 12-এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? তারপর হচ্ছে 6, 9, 12 এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? 20x + 4y এর উৎপাদকগুলো কি কি? এক্স ও ওয়াই প্রত্যেকটিকে এক্স ওয়াই রাশির কি বলা হয়? এক্স ওয়াই এবং এক্স জেড এর সাধারণ উৎপাদক কত? HCF এর পূর্ণরূপ কি? X Y Z 5x এবং 3xp এর লসাগু কত? 3x² y² এবং 2x² y কিউবের লসাগু কত? এক্স ওয়াই জেড এবং এক্স ওয়াই পি এর সাধারণ উৎপাদক কোনটি? সো এই যে আমরা 20টি এমসিকিউ দিলাম, আশা করি এখান থেকে তোমাদের এরকম এমসিকিউ থেকে তোমাদের কিছু কিছু এমসিকিউ কমন থাকবে। এমসিকিউ না, সরি, শর্ট কোশ্চেন, অর্থাৎ 10 নম্বরের যেই শর্ট কোশ্চেনগুলো আছে, তোমরা জানো যে তোমাদের মানবন্টনে 1 × 15 হচ্ছে তোমাদের সঠিক উত্তর, আর 1 × 10 হচ্ছে তোমাদের কি বলে শর্ট কোশ্চেন, অর্থাৎ কুইজ কোশ্চেন। সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম নবম অধ্যায়ের। এরকম প্রত্যেক অধ্যায় থেকে আমরা 20টা করে দেওয়ার চেষ্টা করব, যেখান থেকে তোমাদের এই ধরনের শর্ট কোশ্চেন কমন পড়বে। আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।